তারপরে আবার ওই সোনার কাউন্টারে এত ভিড়, সোনার কাউন্টারে যায়। সবাই কিনতে ব্যস্ত, প্রচুর কিনতে ব্যস্ত, প্রচন্ড চাপে হিমশিম খাচ্ছি। বুঝতেই তো পারছেন, ঠেলাঠেলি সবই হচ্ছে, তার মধ্যে কি ম্যানেজ করা, কিন্তু কিনতে পাচ্ছি কোথায়? এইভাবে গরমে দাঁড়িয়ে রয়েছি।
কেনাকাটা হয়েছে, আগে বিল করে গেছিল, আজকে দেবো বলেছিল, কিন্তু আজকে এত ভিড় ওইখানেই যেতে পারছি না।
এখানে মানে বহু দূর দূরান্ত থেকে যে মানে কয়েকটা জেলা থেকে কাস্টমার আসেন শুধু একমাত্র আশিকদার ব্যবহারের জন্য, মানে আন্তরিকতার জন্যই এখানে এত ভিড় হয়। আশিক জুয়েলার্সে আজকে নতুন শোরুম উদ্বোধন।
আমাদের ভালোবাসা, আপনারা দেখেছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ ছুটে আসছেন সোনার গহনা কেনাকাটা থাকছে বলতে সব থেকে বড় ব্যাপার সততা থাকছে, থাকছে বলতে সব থেকে বড় ব্যাপার ইমানদারি থাকছে।
হলমার্কযুক্ত খাঁটি সোনার গহনা কিনতে চান? আকর্ষণীয় ছাড় এবং শারদোৎসব ও ধনতেরাস উপলক্ষে ধামাকা অফার দিচ্ছে আশিক জুয়েলার্স। Hooghly জেলার বৃহৎ সোনা দোকানগুলোর মধ্যে অন্যতম হুগলির ধনিয়াখালীর আশিক জুয়েলার্স। বিশ্বস্ততার সাথে হলমার্কযুক্ত খাঁটি সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে দীর্ঘদিন ধরে পরিষেবা দিচ্ছে। সম্প্রতি আশিক জুয়েলার্সের পুরনো দোকানটির স্থান পরিবর্তন করে মহা ধুমধামের সাথে উদ্বোধন করা হয় নতুন শোরুমের। আশ্চর্যজনকভাবে উদ্বোধনের দিনেই দেখা যায় সোনার গহনা কেনার জন্য হাজার হাজার মানুষের ভিড়। আরও বিস্ময়করভাবে লক্ষ্য করা যায়, Hooghly জেলার পাশাপাশি আশপাশের বিভিন্ন জেলা থেকেও অনেকে এসেছেন এখানে সোনা কেনার জন্য। বাজারে অনেক সোনার দোকান থাকলেও সোনা কেনার জন্য কেনই বা তারা আশিক জুয়েলার্সকেই বেছে নিলেন? আসুন দেখি কি বলছেন ক্রেতারা ও আশিক জুয়েলার্সের কর্ণধার।
আশিক জুয়েলার্স একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে সততাই একমাত্র মূলধন। এখানে হচ্ছে HUID code সম্পূর্ণ, মানে খাঁটি গহনা, এই জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মানে বহু দূর দূরান্ত থেকে যে মানে কয়েকটা জেলা থেকে কাস্টমার আসেন শুধু একমাত্র আশিকদার ব্যবহারের জন্য, মানে আন্তরিকতার জন্যই এখানে এত ভিড় হয়। আশিক জুয়েলার্সে আজকে নতুন শোরুম উদ্বোধন এর জন্য এই অনুষ্ঠান।
সবাই কিনতে ব্যস্ত, প্রচুর কিনতে ব্যস্ত। আমি এখনো কিনিনি, দেখিনি। প্রচুর ভিড়েতে কিছুই জানতে পারছি না।
আমি দারবাসিনী থেকে এসেছি। হ্যাঁ, কিনতে পেরেছি, হয়তো সামনে স্ত্রী কিনছে, হ্যাঁ দেখছে, এখনো পর্যন্ত কেনাকাটা চলছে, এত ভিড়। হ্যাঁ, ওই শাখা বাঁধানো, পলা বাঁধানো, মেয়েদের আংটি, এইসব। হ্যাঁ, ভালো ব্যবহার, ভালো। দারবাসিনী থেকে আরো লোক এসছে, এরাও দারবাসিনী।
হ্যাঁ, অফার তো দিচ্ছে, যা অফার আছে তাই ক্যালকুলেশন করে দিচ্ছি।
আজকে আমাদের আশিকের রি ওপেনিং আছে, তারপরে আমরা আজকে ভালো অফার আছে, মেকিং চার্জে অফার আছে, গিফট আছে এবং সবাইকে ইনভাইট করেছি আমরা। আমাদের যত সব পেজের লাইক মেম্বার আছে, ফলোয়ার্স সবাইকে আমরা ইনভাইট করেছি, ওই জন্য আজকে একটু ভিড় আছে। হ্যাঁ, সেটা আমরা আবার ওই সোনার কাউন্টারে এত ভিড়, সোনার কাউন্টারে ভাবা যায়।
সকাল থেকে কতজন এসছে, কি লাগছে?
সকাল থেকে ভিড়। এখানকার স্টাফেরা সবাই কালকে ছিল, ছেলেগুলো সব কালকে সারা রাত ছিল এখানে, সকাল থেকেই এখন ভিড় চলছে।
আজকে স্পেশাল কি আছে?
স্পেশাল আমাদের এখানে অফার চলছে, মেকিং চার্জের মধ্যে ডিসকাউন্ট আছে, সবকিছু চলছে আমাদের এখানে।
এটা চলবে কি আগামী দিন?
হ্যাঁ, এক সপ্তাহ ধরে চলবে আমাদের।
আচ্ছা দিদি, উদ্বোধন অনুযায়ী কি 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 অফার আছে?
লাকি ড্র আছে, এসি ফ্রিজ লাকি ড্রতে পড়বে, টিভি আছে, এটা লাকি ড্রতে আছে এবং যে কোনো পারচেসের মধ্যে আমাদের গিফট আছে এবং মেকিং চার্জে ডিসকাউন্ট আছে। এটাই আছে। প্রচন্ড চাপে হিমশিম খাচ্ছি, বুঝতেই তো পারছেন, ঠেলাঠেলি সবই হচ্ছে, তার মধ্যে একটু ম্যানেজ করা হচ্ছে, হালকা হালকা করে সব ঠিকঠাক করা হচ্ছে ব্যাপারটাকে।
আমরা এখান থেকে ভাইরাল পলা কিনতে এসেছিলাম, জনাই থেকে এসেছিলাম, কিনেছি, ভালো লেগেছে। গিফট আপাতত এখন আমার যা ভিড়ের পরিস্থিতিতে কম্পিউটার বিলে পাইনি, যার জন্য ওটা পরে এসে গিফট নিতে হবে জনাই থেকে।
কিন্তু কিনতে পাচ্ছি কোথায়? এইভাবে গরমে দাঁড়িয়ে রয়েছি।
কেনাকাটা হয়েছে, আগে বিল করে গেছিল, আজকে দেবো বলেছিল, কিন্তু আজকে এত ভিড় ওইখানেই যেতে পারছি না। কালকে আসতে বলেছে, আমরা কালকে আসবো। আমরা।
সবাইকে শুভেচ্ছা আশিক জুয়েলার্সের পক্ষ থেকে। ধনিয়াখালী 13 বছরের পথ চলা আশিক জুয়েলার্স HUID কোডের মাধ্যম দিয়ে যে মানুষকে সচেতন করা, যে সরকারি HUID code আপনারা কেনাকাটা করবেন, তারই একটা সাড়া আশিক জুয়েলার্সের বিগত 13 বছর অতিক্রম করে আমরা এই স্থান পরিবর্তন করেছি আমাদের পাশে বিল্ডিং এ। এটা আমাদের ভালোবাসা। আপনারা দেখেছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ ছুটে আসছেন সোনার গহনা কেনাকাটা। আমাদের স্পেশালিটি হচ্ছে সব থেকে হালকা সোনার গহনা, বাংলায় একটা উদ্যোগ তৈরি করা। এবং আমরা বিদেশ থেকে এসে যে বিগত 14 বছর ধরে এই বিজনেস লাইনে আছি, সব থেকে হালকা সোনার গহনা এবং নিজস্ব কারিগরি দ্বারা কম খরচা খরচে মানুষ যাতে সোনার গহনা কেনাকাটা করতে পারে এবং একটা ব্র্যান্ড ভ্যালু বজায় রেখে, তারই আজকে নাজারা দেখতে পাচ্ছেন আপনারা আশিক জুয়েলার্সের এই ভিউ। প্রায় 5000 6000 আউট অফ কন্ট্রোল মানুষ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন। থাকছে বলতে সব থেকে বড় ব্যাপার সততা থাকছে, থাকছে বলতে সব থেকে বড় ব্যাপার ইমানদারি থাকছে, সব থেকে বড় ব্যাপার মানুষকে প্রলোভন দেখিয়ে গিফট দিয়ে মানুষকে আকৃষ্ট করাটা একদম ভুল কথা। সব থেকে বড় ব্যাপার জুয়েলারি বিজনেসে গোল্ড HUID কোডের মাধ্যম দিয়ে কিনবেন, BIS care application আছে সরকারি, সেখানে সার্চ দেবেন। কেনাকাটার সময় অবশ্যই GST pay করবেন, সরকারি প্রোটোকল মেনে করবেন, তাহলেই আপনারা ঠকার থেকে ভয় পাবেন না কোনো রকম ভাবে। আপনারা ভবিষ্যতে সোনার গহনাটা রিফ্লেক্স যখন অন্য জায়গায় করবেন, সেখানে আপনার কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না।
পূজা আসছে, ধনতেরাস আসছে, এটা নিয়ে একটু আপনাদের।
সামনে পুজো আসছে, ধনতেরাস আসছে, আমরা বিভিন্ন রকমের সবসময় স্কিম বের করি। অবশ্যই সব থেকে কম খরচা খরচে আমরা আশিক জুয়েলার্স এত বছর ধরে আমাদের নিজের ফ্যাক্টরিতে দ্বারা আমরা দিয়ে থাকি। এবং অবশ্যই আজকের যে মুহূর্তটা, আজকে উদ্বোধনী অনুষ্ঠান রেখেছিলাম আমরা, বুঝতে পারিনি প্রায় 5-7 হাজার মানুষের সমাগম হবে। আজকে প্রতিটা মানুষ কেনাকাটা করলে সুনিশ্চিত উপহার তো আছেই, এবং তার সঙ্গে সব থেকে কম খরচা খরচ মেকিং চার্জের বিনিময়ে সেটা আমাদের প্রায় প্রায় চলবে, প্রায় ধনতেরাস পর্যন্ত চলবে। আপনারা আসুন, আশিক জুয়েলার্সের নতুনত্ব যারা আছেন অন্ততপক্ষে এসে দেখে যান যে অ্যাকচুয়ালি গহনা কেনাকাটার যে শর্তাবলী আছে, সরকারি প্রোটোকল, যেটা পুরোপুরি আপনারা গাইডনেস পাবেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে পেয়েছেন, কিন্তু আমরা সেই সতর্ক বার্তা 2021 থেকে করছি, তার সেই সততার আজকে যে আপনার ব্যাপারটা দেখতে পাচ্ছেন, আপনারা মিডিয়া বন্ধুরা এসেছেন, আপনাদেরকে আশিক জুয়েলার্সের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে দেখা যাচ্ছে
হ্যাঁ, এইটা বলতে পারেন ঘন্টার পর ঘন্টা, আপনারা দেখছেন 2 ঘন্টা 3 ঘন্টা ধরে অপেক্ষা করে বিলিং সেকশনে একটু প্রবলেম হচ্ছে আমাদের, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। অবশ্যই আশিক জুয়েলার্সের এত কাস্টমারের ভিড়, উচ্ছ্বাস, আশিক জুয়েলার্সের ফ্যান ফলোয়িং যে এতটা, এটা আমাদের সত্যি গর্ব যে আশিক জুয়েলার্সের এত ফ্যান ফলোয়িং থাকা সত্ত্বেও যে ঘন্টার পর ঘন্টা তারা দাঁড়িয়ে থেকে কষ্ট করে এই গরমে তারা পুরোপুরি ক্লিয়ার করে তারপরে যাচ্ছেন।
যেরকম ভারতে ট্রেন্ড চলছে big billion day, Amazon, Flipkart, মানে লাগছে কি পিছিয়ে ছেড়ে দেবে আজকে আশিক jewellers.
Thank you so much. এত মানুষের সমাগম, আশিক জুয়েলার্সের এটা ভালোবাসা। কেন আশিক জুয়েলার্স বিগত 14 বছর 13 বছর ধরে আমরা এটাই বোঝাতে সক্ষম হয়েছি যে আপনারা সরকারি প্রোটোকল মেনে সোনার গহনা কিনুন, নিশ্চিত সরকারকে ট্যাক্স দিন, তাহলে কি হবে, আপনার প্রত্যেকটা জিনিস স্বাচ্ছন্দ্য বোধ থাকবে। মানুষ আগে সোনার ব্যাপারে অতটা সচেতন ছিল না, যে ব্যাপারে সোনার নিয়ে অতটা কোলাহল ছিল, সেই ব্যাপারটা ডাউট আমরা ক্লিয়ার করতে পেরেছি মনে হয় বিগত এত বছরে। এই কারণের জন্যই এত ভিড়, মানুষের সাথ আমরা পেয়েছি এত বছর ধরে, তারই প্রতিফলন।